আজ ধারাপাতের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 7-এর পাঠ্য প্রবোধ কুমার সান্যাল রচিত দেবাত্মার হিমালয়। এখান থেকে যে হাতে কলমে অংশটা রয়েছে সেইখান থেকে প্রচুর প্রশ্ন আছে, আমি সেখান থেকেই কিছু প্রশ্ন আজকে তোমাদের জন্য উপস্থাপন করছি। 1 নম্বর, বন্ধনীতে দেওয়া একাধিক উত্তরের মধ্যে ঠিক উত্তরটি বেছে নাও। এখান থেকে শুধু রাইট অপশানটাই বলছি। লামারা রাজকীয় সম্বর্ধনা জানিয়েছিলেন রাজপুত্র শান্তরক্ষিতকে। তিব্বতীদের প্রধান ব্যবসা পশম। কালিম্পংয়ের ল্যান্ডমার্ক বড়গির্জা। রবীন্দ্রনাথের হাতে লেখক তুলে দিয়েছিলেন যুগান্তর পত্রিকার রবীন্দ্র জয়ন্তী সংখ্যা। নবরচিত একটি কবিতা রেডিওতে আবৃত্তি করতে রবীন্দ্রনাথের সময় লেগেছিল 15 মিনিট। নেক্সট 2 নম্বর, ঘটে যাওয়া ঘটনাগুলি ক্রম অনুসারে এলোমেলো আছে, সেগুলোকে সাজিয়ে নাও। আমি পরপর সাজিয়েই বলবো। যেমন প্রথমে থাকবে 2-এর 3, বৈশাখের সন্ধ্যায় জন্মদিন উপলক্ষে রবীন্দ্রনাথ দেশবাসীর উদ্দেশ্যে একটি কবিতা পাঠ করেন। এরপর হচ্ছে 2-এর 7, কবির জন্মদিনে কবিতা পাঠের জন্য কলকাতা কালিম্পংয়ের মধ্যে টেলিফোনের বন্দোবস্ত হয়। এরপর 2-এর 5, সেজন্য পাহাড়ে পাহাড়ে টেলিফোনের খুঁটি বসানো হয় এবং তার খাটানো হয় হলো কয়েকদিন ধরে। তারপর 2-এর 2, কবিতার ঘরের আসনে বসে টেলিফোনে কবিতা পাঠ করবেন। তারপরে 2-এর 6, বেতার কর্তৃপক্ষ কবির কণ্ঠস্বরটি ধরে নিয়ে সঙ্গে সঙ্গে প্রচার করবেন, তাই এই ব্যবস্থা। তারপর হচ্ছে 2-এর 4, প্রস্তুতির সময় নরম মখমল বসানো চেয়ারে বসে কয়েকবার ডাকলুম হ্যালো ক্যালকাটা হ্যালো। এবং লাস্ট 2-এর 1, কলকাতা থেকে তৎক্ষণাৎ জবাব এলো ওকে। এবার 3 নম্বর, নিচের বাক্যগুলিতে দাগ দেওয়া শব্দগুলির অনুরূপ শব্দ পাঠ্য অংশে পাবে, উপযুক্ত শব্দ খুঁজে নিয়ে বাক্যগুলি আবার লেখো। শরৎচন্দ্র দাসের ভ্রমণ বিবরণ থেকেই প্রথম তিব্বতের কথা জানা যায়। এই ভ্রমণ বিবরণটা তাহলে আন্ডারলাইন করা আছে, এটা হবে ভ্রমণ বৃত্তান্ত। এই পথে তিনজন বিশ্ববিখ্যাত বাঙালি তিব্বতে গিয়েছিলেন। বিশ্ববিখ্যাত জায়গা হবে জগৎ প্রসিদ্ধ। সবার অগোচরে আত্মগোপনের জন্য অন্যরকম পোশাক পরে নেতাজি সুভাষচন্দ্র একদিন কলকাতা ছেড়ে গিয়েছিলেন। আত্মগোপনের জন্য অন্যরকম পোশাকের জায়গায় হবে ছদ্মবেশ। ভুল মানুষ মাত্রেরই হতে পারে, তবে নিজের দোষ স্বীকার করে নেওয়ার সাহসও থাকা উচিত। এখানে নিজের দোষ স্বীকার করে নেওয়ার তলে আন্ডারলাইন আছে, সেটা হবে স্বীকারোক্তি। যাদের ওপর পরিচালনার ভার, এ কাজের জন্য আগে তাদের দাবি ত্যাগের প্রমাণপত্র প্রয়োজন। যাদের ওপর পরিচালনার ভার, এটা হবে কর্তৃপক্ষ, আর দাবি ত্যাগের প্রমাণপত্র হচ্ছে ছাড়পত্র। নেক্সট হচ্ছে যারা নিজের নামেই বিখ্যাত ভারতের সেই বরেণ্য মানুষরাই সম্মাননার আয়োজন করা হয়েছে এই সভায়। যারা নিজের নামেই বিখ্যাত হচ্ছে স্বনামধন্যই, এগুলো সব তোমাদের বইতে আছে, পাঠ্য অংশে আছে। ভারতের সেই বরণীয় হচ্ছে ভারত বরেণ্য, আর সম্মাননা হচ্ছে সম্বর্ধনা। না, নেক্সট 4 নম্বর, নিচের বাক্যগুলিতে যে ইংরাজি শব্দগুলি আছে তার বদলে বাংলা শব্দ বসাও।
ডাক্তার গৃহিণী ডাইনিং হলে প্রাতরাশ সারা হলো, ডাইনিং হল হচ্ছে খাবার ঘরে। এত বড় এপিক পৃথিবীর কোনো কালের কোনো সাহিত্যে নেই, এপিক হচ্ছে মহাকাব্য। কালিম্পংয়ে টেলিফোন ছিল না, টেলিফোন হচ্ছে দূরভাষ। বেতার কর্তৃপক্ষ তার কণ্ঠস্বর সঙ্গে সঙ্গে ব্রডকাস্ট করলেন, ব্রডকাস্ট হচ্ছে সম্প্রচার। ভোরে আমার ড্রাইভার এলো গাড়ি নিয়ে, ড্রাইভার হচ্ছে গাড়ি চালক। একটা বুঝি বেল বাজলো, বেল হচ্ছে ঘন্টা। গির্জা হলো কালিম্পংয়ের ল্যান্ডমার্ক, ল্যান্ডমার্ক হচ্ছে পথ নির্দেশক চিহ্ন। 5 নম্বর হচ্ছে নিচের বিশেষণগুলির পরে উপযুক্ত বিশেষ্য বসিয়ে বাক্য রচনা করো। যেমন মেঘময় দিয়ে আকাশ, চারিদিকে এতটা অন্ধকার হওয়ার কারণ মেঘময় আকাশ, ভীষণ গরম, গা থেকে দরদর করে ঘাম ঝরছে, ভীষণ গরম পড়েছে বলে। মায়াচ্ছন্ন মুখ, সোমার মায়াচ্ছন্ন মুখটা দেখেই ওর প্রতি মমতা জন্মায়। সূক্ষ্ম কাজ, সুনিতার মতো সূক্ষ্ম কাজ সূচ সুতোয় খুব কম মানুষই করতে পারে। দৃপ্ত মুখ, সুকান্ত তার দৃপ্ত মুখ দিয়ে যে বক্তৃতা দেয় তা সকলেই মুগ্ধ হয়ে শোনে। অগম্য স্থান, এবারে ট্রেকিংয়ের জায়গা নির্বাচিত হয়েছে অগম্য স্থানে। বিপুল আয়োজন, মেয়ের বিয়েতে সনাতনবাবু বিপুল আয়োজন করেছেন। ঝুপসি দোকান, এতটুকু ঝুপসি দোকান কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়। নেক্সট হচ্ছে 6 নম্বর, নিচের বিশেষ্যগুলির আগে উপযুক্ত বিশেষণ বসিয়ে বাক্য রচনা। আগেরটা ছিল পরে, এটা হচ্ছে আগে। যেমন আওয়াজ গম্ভীর, গাড়িটার গম্ভীর আওয়াজ শুনে ছোট ছেলেটা ঘুম ভেঙে গেল। স্বপ্নালোক মায়াময়, মেঘের দেশে বেড়াতে এসে মনে হচ্ছে যেন মায়াময় স্বপ্নালোকে চলে এসেছি। ব্যক্তিত্ব দৃঢ়, সমেনবাবু একজন দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। আশঙ্কা খারাপ, রাস্তাটা যতটা খারাপ আশঙ্কা করেছিলাম দেখছি তার থেকেও বেশি খারাপ। ইতিবৃত্ত সম্পূর্ণ, তোমার কাছ থেকে সম্পূর্ণ ইতিবৃত্ত শুনে আমি তো আকাশ অবাক হয়ে গেলাম। কীর্তি অসামান্য, অঙ্কনার আঁকা ছবিগুলো তার অসামান্য কীর্তির উদাহরণ। রেখাচিত্র অস্পষ্ট, দেয়ালের ওপর অস্পষ্ট রেখাচিত্র দেখে ছবিটা চেনা যাচ্ছে না। দিক বলয় সমান্তরাল, সমান্তরাল দিক বলয় ধরেই অজানা পথে চলতে হবে। নেক্সট 7 নম্বর, নিচের দাগ দেওয়া শব্দগুলি কী জাতীয়, শব্দগুলির বিশিষ্টতা উল্লেখ করে শব্দগুলি নতুন বাক্য করে, এটাকে ধন্যাত্মক শব্দও বলা যায়। শীতের হাওয়া ছিল কনকনে, এই কনকনেটা দিয়ে হবে, কনকনেটা ধন্যাত্মক শব্দ। কনকনে ঠান্ডায় গরম গরম কফি খেতে খুব ভালো লাগে। ঝিরঝিরে বৃষ্টি হয়েই চলেছে, ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টিতে ছাতা খুলতে ইচ্ছে করে না। পায়ের নিচে কালিম্পং থরথর করতে লাগলো কি না আর মনে রইল না, এই থরথরটা ধন্যাত্মক শব্দ। থরথর করে কাঁপলে গল্পটা শেষ পর্যন্ত শুনবে কি করে। 8, নিচের বাক্যগুলি থেকে তারতম্যসূচক শব্দগুলি খুঁজে বার করো। কোনটি দুয়ের মধ্যে তুলনা আর কোনটি বহুর মধ্যে তুলনা তা নির্দেশ করে শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। পৃথিবীর উচ্চতম শিখর তিনি, উচ্চতম হচ্ছে বহুর মধ্যে তুলনা, উচ্চতম দিয়ে বাক্য রচনা হচ্ছে পৃথিবীর উচ্চতম স্থান মাউন্ট এভারেস্ট। এর চেয়ে মহত্তর উদ্যোগ আর কিছু নেই, এই মহত্তর হচ্ছে দুয়ের মধ্যে তুলনা, কারণ মহত্তম হলে বহুর মধ্যে হতো। মহত্তর, রামের চেয়ে শ্যামের উদ্যোগ মহত্তর প্রকৃতির। বাংলার এই পথটি সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ হচ্ছে বহুর মধ্যে তুলনা। দয়া হলো সর্বশ্রেষ্ঠ গুণ।
পাশের গলিটি সংকীর্ণতর হয়ে এসেছে, সংকীর্ণতর দুয়ের মধ্যে তুলনা, সংকীর্ণতর পথটি দিয়ে খুব সাবধানে পথ চলতে হবে। অল্প আয়োজন শুরু হলো দীর্ঘতম যাত্রা, দীর্ঘতম হলো বহুর মধ্যে তুলনা, দীর্ঘতম যাত্রাপথে এত অল্পে ক্লান্ত হলে চলবে না। নয়ের হচ্ছে নিচের বাক্যগুলি থেকে সংখ্যাবাচক, অনির্দেশক সংখ্যাবাচক শব্দ, পূরণবাচক শব্দগুলি খুঁজে বার করে লেখো। গ্যাংটক থেকে নাথুলা গিরিসংকট হলো মাত্র 26 মাইল, এই 26 মাইল হলো সংখ্যাবাচক শব্দ। তিনি 13 বছর সেখানে বাস করেছেন, 13 বছর সংখ্যাবাচক শব্দ। দ্বিতীয় ব্যক্তি হলেন আধুনিক ভারতের কুলগুরু রাজা রামমোহন রায়, দ্বিতীয় ব্যক্তি হলো পূরণবাচক শব্দ। শরৎচন্দ্র দাস গিয়েছিলেন 19 শতকের শেষ ভাগে, 19 শতক সংখ্যাবাচক শব্দ। অষ্টম শতাব্দীতে রাজপুত্র তিব্বতে যান, অষ্টম শতাব্দীতে পূরণবাচক শব্দ। বিলেতে গেলে কলকাতা থেকে দিল্লি পৌঁছাতে 3.5 ঘন্টা, সেই গতিতে গেলে লাসা পৌঁছাতে ঘন্টা তিনেক লাগে। 3.5 ঘন্টা হলো সংখ্যাবাচক শব্দ আর তিনেক হচ্ছে অনির্দেশক সংখ্যাবাচক শব্দ। একটু আধটু দেখে বেড়াতেই ঘন্টাখানেক সময় লাগলো, ঘন্টাখানেক হচ্ছে অনির্দেশক সংখ্যাবাচক শব্দ। মনে পড়ে সেই 25শে বৈশাখের অপরাহ্ন, 25শে বৈশাখ সংখ্যাবাচক শব্দ, যেখানে 14 বছর আগে একটি রাত্রি বাস করে গিয়েছিলাম, 14 বছর সংখ্যাবাচক শব্দ। কবি মাত্র 15 মিনিট কাল তার কবিতা পাঠ করেন, 15 সংখ্যাবাচক শব্দ। 10 নম্বর, নিচের বিশেষ্যগুলির বিশেষ পরিবর্তে বিশেষণ বসাও। প্রমাণ, প্রামাণ্য, অনুরোধ, অনুরুদ্ধ, পৃথিবী, পার্থিব, উদ্বোধন, উদ্বোধিত, পূজা, পূজ্য, উদ্বেগ, উদ্বিগ্ন, পুলক, পুলকিত, আশঙ্কা, আশঙ্কিত। আজকে এই পর্যন্ত। হাতে কলমে অংশটায় কিন্তু অনেক অনেক প্রশ্ন রয়েছে, একসঙ্গে করলে ভিডিওটা অনাবশ্যকভাবে অনেক বড় হয়ে যাবে, তাই এটা এইটুকুই করলাম। বাকি অংশটা পরের ভিডিও দিয়ে দেবো। আশা করি তোমাদের কাজে আসবে। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।